আলহামদুলিল্লাহ, এবার দেশে আসছে Tarek Zia. Tarek Zia প্রথমে তত্ত্বাবধায়ক সরকার গঠন হওয়ার সাথে সাথেই দেশে আসতে চলছে এবং কি এয়ারপোর্টে লক্ষ লক্ষ জনতার ভিড় করবে। Khaleda Zia মুক্তি পেয়েই যে ঘোষণা দিয়েছে, Tarek Zia বাংলাদেশে আসলে কি কি উদযাপন করার নির্দেশ দিয়েছে Khaleda Zia. Khaleda জিয়ার মুক্তিকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে শুনবো এবং Tarek Zia দেশে আসছে কি হতে যাচ্ছে BNP এবং বাংলাদেশের রাজনীতিতে। Tarek Zia দেশে আসছে, আর দেশে আসার জন্য তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা আসার পরেই দেশে আনার জন্য একটি তারা আবেদন করেছে এবং কি Tarek Zia দেশে আসছে তার মধ্যে কোনো বাধা নেই এবং দেশে এসে সুষ্ঠুভাবে রাজনীতি করবে বলে আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে সারা দেশে একটি হইচই পড়ে গিয়েছে। Khaleda Zia মুক্তির পরে Tarek Zia দেশে আসছে, মূলত BNP র হাতে ক্ষমতা যাবে। তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি নির্বাচন দেওয়া হবে, সে নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে এবং সেখানে জাতীয় পার্টি সহ সকলেই থাকবে। হ্যাঁ, রীতিমতো সেই নির্বাচনটি হবে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং সেই নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতা যাবে তারাই মূলত দেশ পরিচালনা করবে এবং সেই নির্বাচনটি অতি সত্যই অল্প সময়ের মধ্যে হবে। তত্ত্বাবধায়ক সরকার কতদিন ক্ষমতা দখল করবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। ইতিমধ্যে যদি চার বছর তত্ত্বাবধায়ক সরকার দেশ চালায় তাহলে কিন্তু লং টাইম একটা সময় হয়ে যাবে। বর্তমানে দেশের অবস্থান আমরা দেখতেছি যে নির্বাচন ইতিমধ্যে হয়ে গিয়েছে, আর চার বছর পর নির্বাচন হলে অনেকটা সময় রয়েছে। তবে এটা এখনও চূড়ান্তভাবে জানা যায়নি, সব বিষয়ে আপডেট জানাবো।